এলাকার মানুষকে ভুল বুঝিয়ে কখনো মিনি টাওয়ার, কখনো গাড়ির নানান সমস্যার কথা বলে ঘনবসতি এলাকায় সুউচ্চ টাওয়ারের বসানোর অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। যদিও গণপ্রতিরোধে থমকে গেল টাওয়ার বসানোর কাজ। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। যেই টাওয়ার বসানোর কাজ বন্ধ করলো এলাকাবাসীরা। এলাকাবাসীর অভিযোগ, বড়ডাঙ্গাপাড়ার বাসিন্দা বিপ্লব হাজারি তিনি নিজের বাড়িতে এই বসাচ্ছেন টাওয়ার, অথচ জমির চৌহদ্দির কথা কারোর কাছে না শুনে, মতামত না নিয়ে তাদের এলাকায় দূরে একজনকে ভুল বুঝিয়ে সই করিয়ে কাজের অনুমতি পান। আজ বিক্ষোভের জেরে পিছু হটতে আরম্ভ করেন তারা। অভিযুক্ত যুবক বিপ্লব হাজারির বক্তব্যে, এলাকায় আরেকটি টাওয়ার রয়েছে, সেক্ষেত্রে কোনো প্রতিবাদ হয়নি, এমনকি এনওসি হিসেবে এলাকার দশজন সই করেন। তবে এত মানুষের অসুবিধা সত্ত্বেও পঞ্চায়েতে কিভাবে সমস্যার সমাধান না ঘটিয়ে দায় এড়িয়ে যায়, তাই নিয়েই উঠছে প্রশ্ন।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
ওখানে বসালে, পাড়ায় বসালে সবারই অসুবিধা
বলে পাশে বাড়ি আমার।
দাঁড়া, পাশ থেকে বলো না।
হচ্ছে।
হুম
হুম, সবাই বলছে, বলতে চাইছে যে অসুবিধা হবে, টাওয়ার বসালে ক্ষতি হবে, যার জন্যে আমরা বসাতে দেব না।
আর এইখানে ঘরটা আছে, এই ঘরটা ক্ষতি হবে না?
হুম, একদিন বাধা দিতে গিয়েছিলাম, মারতে এসেছিলো।
হুম
একদম ঘরের বগলে।
সবাই নেমে যাও, সব নেম, ভিটে থেকে নাম, আমাদের বাড়ির মানুষটাকে তো মারবেই পাঁচ ভাইয়ে। হ্যাঁ,
তা শুনছি তো নাকি অনেকে সই, দু একজন সই টইও করেছে এই বসানোর পক্ষে,
ওই তো বলছি, যা আমরা তো জানি না, হয়তো কেউ করেছে ওইভাবে, ওইভাবে ওই যে গাড়ি বিপদে পড়েছে, আমাকে একটা সই করে দাও, এই টাওয়ার বসাবো, এইভাবে বলিনি, যারা করেছে জানে না।
কিভাবে? তা এখন কি টাওয়ার বসাতে এসে আপনারা দেখছেন যে টাওয়ার বসাতে দেবেন না?
হুম,
তাহলে এই ব্যাপারে আপনারা সই টই করে সব পঞ্চায়েতে পৌরসভায় জমা করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো জম জমা দিয়েছিলেন।
আগেও জমা করেছিলেন, তো এবার কি পঞ্চায়েত প্রধানকে তাহলে জানাননি বিষয়টি?
হ্যাঁ, হুম, জানালোর তো
তো কি বলছে প্রধান, কি বলছে?
তোমরা বাধা দাও, আমি পারবো না, এটাই বলেছে।
আচ্ছা,
বলে হুম, প্রতিমা হাজারি,
কি নাম আপনার? এই এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম মেথিডাঙ্গা, বড়ডাঙ্গা পাড়া।
আপনারা করেন তখন তো নিশ্চয়ই সই টই করিয়েছিল, তো আপনাকে সই করিয়েছিল?
হুম, হ্যাঁ, একটা মিনি টাওয়ার হবে ঘর ছাদের উপরে, এই বলে সেটা করেছিল।
ছাদের উপরে মিনি টাওয়ার হয় নাকি?
বলছিল যে একটা ছোট্ট একটা টাওয়ার হবে নেটের জন্য।
আপনি দেখেছেন কখনো ওরকম মিনি টাওয়ার?
না, ওই যে বাজার একটা আছে তো, ওই যে ইয়ে মোহনদার মোহনদার বাড়িতে রোড।
আচ্ছা, হ্যাঁ। তো এখন কি কি পরিস্থিতি হয়েছে?
এখন বলছে বড় টাওয়ার আমাদের প্রবলেম আছে যে আমাদের এলাকা থেকে আমরা হতে দেবো না।
তো এটা জানিয়েছেন প্রধান প্রধান যারা আছে?
এ টু জেড এসডিও, বিডিও, ডিএম সবাই।
সবাইকে জানিয়েছেন। তা ওনারা কি বলছেন এখন?
ওরা বলছে এলাকার লোক বাধা দিলে হবে না।
তো কি কারণে এই টাওয়ারটা বাধা দিচ্ছেন, কি কারণে?
টাওয়ারটা বাঁধার কারণ হচ্ছে অনেকগুলোই কারণ আছে। তো এবার বা টাওয়ার তাহলে বাজ পড়বি, একবার পাশে একটা টাওয়ার আছে আমাদের, প্রচুর টিভি ফিভি সব কিন্তু পড়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে।
হুম।
তাহলে এই ক্ষতির দায়বদ্ধ কে নেবে?
তা আপনার মতন কি আরও অনেকে সই করেছিল তখন?
না, দুটো তিনটে করেছিল, আমি ক্যাপ্টেন
তো সবাই কি এরকম ভুল বুঝে সই করেছিলেন নাকি?
এ সে জানে কি করবে, কি করছে।
না, আপনারা সই করেছিলেন, আপনারাই তো জানবেন আপনার কারণটা জানবেন, হ্যাঁ, আর অন্যদের কারণটা অন্যরা জানে।
আমি আমি বললাম তো আমাকে একটা মিনি টাওয়ার, হ্যাঁ অন্য জায়গায় সেটা অন্য জায়গায় না,
তা এখন আপনারা চাইছেন না, এই ব্যাপারে জানিয়েছেন পুলিশ প্রশাসনকেও জানিয়েছেন?
পুলিশ প্রশাসন, এসডিও, বিডিও, ডিএম হ্যাঁ কাজ বন্ধ হতে আছে।
তা আজকে কি হলো? আজকে ওনাদের কাজ কি বন্ধ করেছে? আচ্ছা, কি আপনারা কি চাইছেন কাজ বন্ধ করলে?
তা আমরা চাই টাওয়ার যাতে না হয়।
কি নাম আপনার?
অমল ব্যাপার এইখানে।
কোথায় বাড়ি?
আমরা চাইছি যে আমাদের গ্রামের সমস্ত মানুষ কাজটা বন্ধ হয়ে যাক। এই যে টাওয়ারের সমস্যা, এটাতে তো মানুষের ক্ষতি হয়, তার জন্য আমরা এখানে গ্রামে টাওয়ার হতে দেবো না।
তা ওনারা তো বলছেন যে কেউ কেউ সই করেছে, যেটা সই করতে লাগে।
সে করতে পারে, অন্য ব্যাপারে করেছে, করিয়ে সেটা এখন এই ইতে শো করি শো করে
সাদা কাগজ সই করেছে,
হুম।
এটা যে টাওয়ার করবে বলে সেটা ইয়েতে সই হয়নি।
দিয়ে সেখানে নামটা বসিয়ে দিয়েছে।
তা আপনাদের পাশে এবার জনপ্রতিনিধিত্ব প্রধান, তারপর প্রধানকে বলে যান।
হ্যাঁ, প্রধানকে আমরা জানিয়েছিলাম, প্রধান তো পরিষ্কার বলে দিল যে আমরা কিছু করতে পারবো না, আমরা তোমরা ব্যবস্থা করো যেতে পারো।
আমাদের কিছু করার নেই, নবান্নতে সব করার নিয়ে এসে
হ্যাঁ,
প্রধান আমাদের বলেছিল যে এরকম ভাবে তোমরা কাজটা বাধা দিও না, গন্ডগোল করো না, আমরা যাচ্ছি গিয়ে দেখছি, এক সপ্তাহ আগের কথা।
আচ্ছা,
আচ্ছা, এসছিল প্রধান, লোক পাঠিয়েছিল দুজনকে, সে এসে বলে বললো যে আপনারা কাজ বন্ধ করুন, আমাদের বললে আপনারা গন্ডগোল করবেন না, আমরা গন্ডগোল করলাম না, অথচ চার পাঁচ দিন সমানে কাজ হয়ে গেল। এটা প্রধানকে প্রধানের অফিসে গিয়ে তখন বললাম, পঞ্চায়েতে গিয়ে প্রধান বলছে যে সেটা আমরা বলেছি, তাহলে তো আপনাকে তো অপমান করা হয়েছে, আপনি যখন কথাটা বললেন যে মানা করেছে, তাহলে সে কথাটা শুনলো, তাহলে তো আপনাকে অপমান করা হলো।
হুম হুম।
বলে কী করবো বলুন?
তাহলে গ্রামের মানুষের কথা মান্যতা দিয়ে ওনারা তো আপনাদের পাশে থাকার কথা, তা সেটা কি আছে?
হ্যাঁ, কি থাকছে না? না না, কোনো ইয়ে নেই।
আচ্ছা, তা তিনি কি টাওয়ার বসানোর পক্ষে আছে মনে হচ্ছে?
হ্যাঁ, পক্ষে আছে, ও পরিষ্কার বলে দিচ্ছে, এই দেখেন আমাদের ডাব চলে এসছে।
আচ্ছা, তাহলে এই ব্যাপারে তাহলে এই ব্যাপারে তার তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, পঞ্চায়েতের উপরেও আছে, পঞ্চায়েত বিডিও আছে, সেক্ষেত্রে বিধায়ক আছে।
হ্যাঁ, উপরেও আছে। হ্যাঁ, আমাদের গ্রামের পঞ্চায়েতের সদস্য ছিল, সদস্যকে বললো যে আপনি কিছু বলবেন না, আপনি আপনি নতুন হয়েছেন, আপনি জানেন না এসব বিষয়ে, ও আপনাকে ছাড়া কত কাজই হয়ে যাবে।
হ্যাঁ, না বলছি এর পরেও তো তার উপরেও তো লোকজন আছে, তা সেখানে ডিএম এসডিও আছে, বিডিও আছে, তাদেরকে জানাবেন?
জানানো হয়ে গিয়েছে,
আমাদের কিছু কিছু জানানো হয়ে গিয়েছে, সেটা দেখেন।
তো তারাও কোনো ব্যবস্থা নিচ্ছে না?
হ্যাঁ, ব্যবস্থা নিয়েছে তো, এই তো আমাদের দিয়েছে, ব্যবস্থা দিয়েছে।
কাগজপত্র দেখে না,
আচ্ছা, তার মানে কথা দিয়েছেন যে আপনাদের পক্ষে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে এই যে কাজে আপনারা বাধা দিয়েছিলেন না আসার পর থেকে, তাহলে এখন বন্ধ রয়েছে তাই তো?
হ্যাঁ, বন্ধ আছে, বন্ধই থাকবে।
এভাবে বন্ধই থাকবে?
সারা জীবন থাকবে, সারা জীবন।
আমরা চাই যেন এটা বন্ধই থাকুক, আমাদের গ্রামের এক দেড়শো লোক সবাই মিলে চাইছে এটা বন্ধ থাকুক।
কি নাম আপনার?
শিবনাথ দফাদার, এই তো পাশের বাড়ি, এই যে আমার এই বাড়ি, বড়ডাঙ্গা পাড়া।
এই জায়গাটার নাম? আচ্ছা, আপনাকে দিয়ে কি সই করানো হয়েছিল?
আমাকে দিয়ে সই করা, আমরা তো বিপক্ষে সব, আমাদের তো কোনো সই নেই।
না তাই বলছি, কেউ কেউ তো সই করেছিল ভুল করে হোক যেভাবে হোক।
না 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 না, এইটা হচ্ছে তপন হাজারির বাড়ি,
আর কে কোথায় করেছে, কিভাবে সই করেছে
হুম,
তন্ময় হাজারির বাড়ি, ওই যে ভৈরব দফাদার, শিবনাথ দফাদার, বাপি দফাদার, টোটন দফাদার, খোকন দফাদার, এখানে এখানকার মধ্যে কাউরির সই নেই এখানে।
পাশাপাশি কারণ নেই, অন্য দুই একজনের সই করেছে, অন্য দূরের।
না, পাশাপাশি কাউরি নেই। হ্যাঁ, অন্য দুইজন। হ্যাঁ,
আচ্ছা, মানে জমির চারিপাশে কারোর সই করা নেই।
না না, কাউরি সই নেই।
কি নাম আপনি বললেন?
শিবনাথ দফা।
পাওয়া ইয়ে টাওয়ার বসলে আমাদের গাছের ফল কমে যাচ্ছে, এক নম্বর কথা। দু নম্বর বাচ্চা কাচ্চার হার্টের প্রবলেম। আর ফসল যা যেটা আগে দশ মণ ইয়ে পনেরো মণ ধান হয়তো, এখন সেটা বারো মণ ইয়ে আট মণ দিয়েছে।
তো
আমাদের বাজ বলে সর্বনাশ হয়েছে প্রত্যেক ঘরে ঘরে টিভি, কারে ইয়ে লাইট, ফ্রিজ।
এগুলো সবই ওই টাওয়ারের জন্যই হচ্ছে মনে হয়।
এটা পাশে একটা টাওয়ার আছে।
হ্যাঁ, কোনো টাওয়ারের জন্যই হয়।
আচ্ছা, তাহলে আপনারা এই যে বলছে ওনারা যে দুই একজন নাকি সই করেছিল।
সেটা ভুল বোঝাতে ওই ইয়ে কোথায় কি একটা কাজ করে বলে একটা বলে এখানে সই করে দেয়, সে হয়তো করতে পারে, পাড়ার লোক করেনি, বাড়ির আশপাশের লোক করেনি, হয়তো তোমার থেকে দু চারটে করে নিয়েছে।
আচ্ছা, তাহলে এত লোক যখন আহ, সেটা বাধা দিচ্ছে বা আপত্তি জানাচ্ছে, তাহলে কি মনে হচ্ছে কাজ হবে?
কাজ আবার হতে দিই, ওই টাওয়ার তলায় শুয়ে থাকবো আমি,
কিন্তু কাজ করতে দেবেন না,
ওই ইয়ে বডি থাকবে, ওই টাওয়ারের তলায় আমার বডিটা থাকবে।
কিন্তু টাওয়ার হতে দেবেন না।
টাওয়ার হয় আবার
সেটাই তো। এই ব্যাপারে এই পুলিশ প্রশাসন বা সবাইকে তো জানানো হয়েছে,
সে সবাইকে জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে, আবার পুলিশ প্রশাসন করুক আর পঞ্চায়েত জানুক।
তো পঞ্চায়েতের বা প্রধান বা কেউ পাশে থাকছে না কেন আপনাদের? তাহলে এখানে আসার কথা ছিল।
ওই ও ওরা হচ্ছে আলাদা ইয়ে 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 পার্টির লোক, ওই জন্য ওরা থাকছে না
আচ্ছা আচ্ছা, তাহলে সব গ্রামের লোক তো আর এক পার্টির নয়, এর মধ্যে তো তাও।
এখানে। এখানে ভাড়া থাকলে যাই নিজের ক্ষতি হলেও পাশের লোক বুঝতে পারবে, তৃণমূল করলেও সে বলবে তোমার তখন আমি যাব, তার ছেলে যদি ক্ষতি আসে বুঝবে না।
হুম, না এই সমস্যাটা তো সবারই, তৃণমূল বিজেপি সিপিএম সেটা বলে না, সবারই সমস্যা এই এলাকার।
হ্যাঁ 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 এলাকায় হ্যাঁ ওরা বন্ধ হয়ে যায়।
তাহলে সবাই মিলেই চাইছেন যে বন্ধ হোক। কি নাম আপনার?
আমার নাম মধু মণ্ডল।
আচ্ছা, এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আমি বসাচ্ছি।
তো সেক্ষেত্রে যখন বসিয়েছিলেন তখন আহ, প্রতিবেশীদের সকলের সই টই নিয়েছিলেন?
হ্যাঁ, আমাকে কোম্পানি বলা হয়েছিল যে দশজনের সই লাগবে, আমি দশজনের যথারীতি সই দিই।
দশজন বলতে ওনারা বলছেন যে এই যেখানে বসাচ্ছেন টাওয়ার তার চারিপাশে চৌহদ্দির মধ্যে কেউ নেই, দূরের কেউ থাকতে পারে।
চৌহদ্দির ভেতরে আছে কি নেই সেটা দেখতে হবে। আমি দূরের ভেতর কাউরে নিইনি। আমি জানিয়েছি আমার পনেরো মিটার সার্কেলের ভেতর নিতে বলেছে, আমি পনেরো মিটার সার্কেলের ভেতরে দশজনের সই।
আর অনেকে বলছে নাকি সেই সময় আপনার ইন্স্যুরেন্স বা গাড়ির জন্য বা অন্য কোনো কারণে নাকি সই করিয়েছেন।
এগুলো ফালতু কথা, মিথ্যা কথা।
তাহলে এখন কি কারণে এরকম সবাই খুব বাধা দিচ্ছে, কি কারণে?
বাধা দিচ্ছে এখন যদি তাদের অ্যাকচুয়ালি তারা কিছু জমি দেখিয়েছিল, এর মধ্যে কিছু লোক আছে যারা চেয়েছিল তাদের হয়তো হোক, এখন তাদের হয়নি বলে তাদের হিংসা করছে এটা।
তাহলে আপনার কোম্পানিকে জানিয়েছেন আপনি এই যে কাজ বন্ধ হয়ে?
হ্যাঁ, আমি কোম্পানিকে জানিয়েছি,
তো সেক্ষেত্রে আহ, পুলিশ প্রশাসন বা অন্যান্য যখন দপ্তর থেকে সহযোগিতা পাচ্ছেন?
এবার সেটা কোম্পানি করবে।
আচ্ছা,
কোম্পানির হাতে ছেড়ে রেখেছি। কোম্পানি লেবার কাটাচ্ছে, কোম্পানি তাদের সিকিউরিটির জন্য কী করবে সেটা কোম্পানির ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, তার মানে এই টাওয়ারের বিষয়টি মানে যখন হতো
হ্যাঁ, টোটালটাই লিগ্যালভাবে কাজ করছি আমি, টোটাল pepar মেনটেন আছে আমার কাছে।
এটা কোন কোম্পানির টাওয়ার?
এটা ইন্দাস কোম্পানির টাওয়ার,
আচ্ছা, এটা কত ফুট মোটামুটি উচ্চতা হওয়ার কথা?
এটা কুড়ি ফুট হাইট হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে পাড়া ঘরের মধ্যে এরকম টাওয়ার আরও তো আছে নাকি?
হ্যাঁ, আরও আছে আমার এখান থেকে হাফ কিলোমিটার না, তার মধ্যে আরেকটা রয়েছে।
কোনো ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো এরকম এরকম মানে বাধা বা কিছু,
না, সেক্ষেত্রে তাদের কোনো বাধা হয়নি, কিন্তু আমার ক্ষেত্রেই বাধা হচ্ছে দেখছি।
সেটা কি কারণে মনে করছেন? ওই যে যে কারণ বললেন,
একটাই কারণ তাদের হয়নি, আমার হচ্ছে এটা হিংসাগত, ব্যক্তিগতভাবে ব্যক্তিগত আক্রোশ।
তাহলে এ ব্যাপারে আপনিও দ্বারস্থ হবেন তো প্রশাসনের?
আমি দ্বারস্থ কোম্পানির কাছে হব, কোম্পানি যা প্রসেস করবে সেটা আমি মেনে নেব।
আপনার নাম
আমার নাম বিপ্লব হাজারি, আমি গাড়ি চালাই, ড্রাইভার,
আর পেশায় আপনি কি করেন আপনি? আচ্ছা, এই জায়গাটার নাম
মেথিডাঙ্গা বড়ডাঙ্গা পাড়া।
অসুবিধা আমরা এখানে বসাইতে দেবো না।
কি কারণে সেটা?
কি কারণে? ওই সবাই বলছে ক্ষতি হবে ক্ষতি হবে, আমরা শুনি, আমরা বলছি হ্যাঁ ক্ষতি তো হবে, আর হয় তো।
তা এই যে আজকে তো হঠাৎ আজকে তো হঠাৎ নতুন করে বসাচ্ছে না, এর আগেও তো বসেছে।
হ্যাঁ, আগে বলি বলতে গেলাম, আমাদের মারতে গেল, বলে ভিটে থেকে চলে যা। আমি সারা বছর ওদের আগলালাম, আর আজ আমাকে বলে কিনা ভিটে থেকে সরে যা,
এইটা নিয়ে তিনবার।
তা আপনারা সই করেছিলেন তখন যখন এখানে?
ভিটে থেকে। হ্যাঁ, আমরা সই করিনি তো।
না না, আমাদের জানাইনি।
তাহলে এই যে দু একজন দু একজন সই করেছে বলছে।
সে দূরে থেকে, দূর থেকে
আচ্ছা, কি এখন চাইছেন কি এখন কি চাইছেন এখন?
এখন বসাইতে হতে দেবো না।
হতে দেবেন, সেই জন্য সব সই টই করে জমা করবেন আর জায়গায় যে পঞ্চায়েত, বিডিও, এসডিও।
হ্যাঁ, সই করবো না কেন?
পঞ্চায়েতে গিয়েছিল তো, পঞ্চায়েতে থেকে।
কি নাম কি মাসি আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী হাজারি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম।
প্রায় চার পাঁচ দিন হলো।
আচ্ছা, তো আপনি দায়িত্বে রয়েছেন লেবারদের, কতজন লেবার কাজ করছেন এখানে?
আমি লেবারের দায়িত্ব, নজন।
তো আজকে কখন শুনলেন যে কাজ বন্ধ?
এই শুনলাম, আসছিলাম সাইডে কাজ করে দেখতে আসছিলাম।
আচ্ছা, এর আগে কখনো এরকম বাধা হয়েছে না এই প্রথম আজকে?
এর আগে বাধা দিয়েছিল একবার, তাও পরে সলভ হয়েছিল, কোম্পানির লোক এসেছিলো, সলভ করেছিল, কাজ চলছিল।
আচ্ছা
আমি জানি না,
আচ্ছা, যাই হোক, তো আজকে আবার কাজ বন্ধ রয়েছে, তাই তো সেটা জানিয়েছেন কর্তৃপক্ষকে?
হুম, বন্ধ করে দিতে শুনলাম। এই কোম্পানি জানিয়েছে একবার, ফোন করেছে, স্যারকে ফোন করেছিলাম, বললো বন্ধ না, বন্ধ করতে বন্ধ করে দেবো।
তাহলে এখন কি সিদ্ধান্ত নিয়েছেন, কাজ করবেন না? আচ্ছা, ওনারা তো চাইছেন আর কোনোদিনই কাজ না করার জন্য, তাহলে কি করবেন?
কোম্পানি বলছে আমরা আমরা চলে যাবো, আমরা লেবার চলে যাবো।
কতজন এসেছিলেন লেবার?
নজন এসেছিল, সাতজন সাতজন।
কি নাম আপনার?
আমার রবিল শেখ।
পাড়ায় একটি টাওয়ার বসানোকে কেন্দ্র করে এলাকার মানুষের বিক্ষোভ, তারা বলছেন যে তারা বসাতে দেবেন না, যদিও কেউ কেউ ওর মধ্যে সই করেছিলেন প্রথমের দিকে। কি বলবেন এই বিষয়ে? আপনার কাছেও তো এসেছিল।
যেহেতু ওরা অ্যাপ্লিকেশন করেছিল আমার কাছে, আমি দেখলাম এবং উভয় পক্ষ দুদিকেই সই করেছে, কেউ পক্ষেও ছিল বিপক্ষেও ছিল। এবং যেহেতু আমাদের পঞ্চায়েতের কোনো এনওসি লাগে না, যেহেতু অনলাইনেই পোর্টালের মাধ্যমেই নবান্নর পারমিশন নিয়ে উনি টাওয়ারটা বসাচ্ছে। বিগত দিনেও সমস্যা হয়েছিল, আমরা পঞ্চায়েত থেকে গিয়ে তাকে নিষেধ করেছিলাম, যেহেতু কাজ স্টপ হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে পুনরায় চালু করেছে। চালু করার পর দু উভয় পক্ষকে নিয়ে আমরা সমস্যার সমাধান মোটামুটি বসেছিলাম, কিন্তু যেহেতু মিটেনি এবং না মেটাতে এবং আমরা উভয় পক্ষকে লিখিত দিয়ে দিই যে যে যার মতন যেভাবে ইউজ করে যদি টাওয়ার বসাতে পারে পারে এবং যারা যদি বাধা দিতে পারে তখন সে দিতে পারবে, আমরা এর মধ্যে কোনো ইনভলভ হব না।
কিন্তু আপনার এলাকার যদি চারজন সই করে থাকে আর যদি চারশো লোক তার বিপক্ষে থাকে, তাহলে তো একটা অশান্তি তৈরি হয়, সেটাও দেখার তো দায়িত্ব আপনার।
এবার যে চারশো লোক বলছেন যে যারা বিপক্ষে রয়েছে, এবার টাওয়ার থেকে ওদের বাড়ির দূরত্ব কিন্তু অনেকটাই ভিতরে এবং আশেপাশে যারা উত্তর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে যারা আছে তারাই কিন্তু কিছু কিছু লোক সই দিয়েছে, আবার কিছু কিছু লোক সই দেয়নি। এবং উভয় পক্ষ একটা আমি ওনাদেরকে বললাম যে আপনারা নিজেদের মধ্যে বসে মেম্বারকে নিয়ে যদি সমস্যার সমাধান করে কাজ করতে পারেন করেন, আমার কোনো আপত্তি নেই।
এক্ষেত্রে তো এলাকা থেকেও কেউ কেউ বলছেন যে আপনার সঙ্গে নাকি ওনাদের যোগাযোগ আছে, সেই জন্য আপনি এত মানুষের হয়ে বলছেন না, ওনার হয়েই বরঞ্চ কাজ করছেন।
না না, আমি মানে মানুষের হয়েই কথা বলেছি, আমি কিন্তু যে পক্ষে টাওয়ারের পক্ষে বিপক্ষে কারোর হয়ে আমি কিন্তু উক্তিহীন কথা বলিনি, আমি মানুষের পক্ষে হয়ে কথা বলেছি। কারণ মানুষ আমার রায় দিয়েছিল পঞ্চায়েত নির্বাচনে এবং আমি সব মানুষের রায় কিন্তু প্রধান নির্বাচিত হয়েছিলাম।
তা আজকে যে এত মানুষের সমস্যা, তারা কাজ করতে দেবেনই না, আজকেও কাজ বন্ধ করে রেখে দিয়েছে, পরের থেকেও করতে দেবে না, তাহলে কি কি করবেন আপনি প্রধান হিসেবে, কি ভাবছেন?
এবার প্রধান হিসাবে দেখেন, আমি তো দুপক্ষকে দু দুবার ডেকে একটা মীমাংসার মাধ্যমে চেয়েছিলাম যে যদি কাজটা ওরা যদি করতে দেয় তাহলে হবে, আর যদি না দেয় তাহলে হবে না। কিন্তু ম্যাক্সিমাম মানুষের মন্তব্য ছিল যে না, আমরা কাজটা করতে দেব না, যেহেতু হাই ভোল্টেজের টাওয়ার। কিন্তু তারপরে আমি যেহেতু নবান্নর পাওয়া ইয়ে ছিল, অর্ডার ছিল এবং সব জায়গারই এনওসি ওদের নেওয়া ছিল এবং অনলাইনে সবই কাজটা হয় জানেন আপনারা, সেই মাধ্যমে আমরা কিন্তু উপরিউক্ত ব্যক্তিদের উপর ছেড়ে দিয়েছি, আমরা কোনো দৃষ্টি আকর্ষণ করিনি।
আপনার নাম পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.